সুন্দর দিনের শুভেচ্ছা জানাচ্ছি। যেদিন এখানে আলোচনা করেছিলাম সেদিন স্যার বেঁচে ছিলেন, আমাদের সকলের প্রিয় এবং শ্রদ্ধেয় ইকবাল সিদ্দিকী স্যার। সম্ভবত 2019 সাল অথবা 20 সাল, 19 সালের দিকে। আজকে স্যার আমাদের মাঝে সরাসরি উপস্থিত নাই, কিন্তু আমরা তার ছায়াকে সবসময় আমাদের সামনে অনুভব করি। আজকে এমন একটি দিনে আমরা এক হয়েছি বা একসাথে আলোচনায় বসেছি, যে দিনটি আসলে বাংলাদেশের জন্য এবং আমাদের জন্য প্রচণ্ড রকম দুঃখের দিন। এই দিনগুলোই আসলে আমাদেরকে প্রতিনিয়ত উদযাপন করে যেতে হয়, এটা আমাদের জন্য ব্যর্থতার। বাংলাদেশকে যদি চিন্তা করতে হয়, সব ক্ষেত্রেই আমরা দেখেছি যে শুধুমাত্র ইতিহাস ঘাটলে আমাদের মৃত্যু, হত্যা, সংগ্রাম এবং আমাদেরকে টিকিয়ে রাখার যুদ্ধ, এই টিকিয়ে রাখার যুদ্ধ আমাদেরকে ঠিক কোন জায়গায় নিয়ে দাঁড় করবে সেটা মিঠুন সিদ্দিকী ভাই ভালোভাবে বলছিলেন অ্যাকচুয়ালি। কারণ আমরা আসলে কি নিতে চাই, কি ফেলে দিতে হবে, সবচেয়ে বেশি কি যত্ন করে রাখতে হবে, এই বিষয়গুলো সারা জীবন পাঠ্য বই অন্তর্ভুক্ত করে বাবা মার কাছ থেকে শুনে, শিক্ষকদের কাছ থেকে নিয়ে এইটুকুই শিখতে পারি না। এটা আমাদের জন্য চরম ব্যর্থতার জায়গা তৈরি করেছে এবং এই জুলাই বিপ্লব সেই ব্যর্থতাটাকে এমনভাবে প্রকাশ করে গেছে, জনরোষের মাধ্যমে একটি জায়গা তৈরি করে দেওয়ার পরও আবার আমরা সেই পথেই হাঁটছি। আমাদের বারবার হতাশার চিত্রর চেয়েও আমরা যেটা বেশি অবলোকন করি সেটা হলো এই হতাশাগুলোকে আমরা আবৃত করে নিজেদের মধ্যে রাখতে চাই, অর্থাৎ এটাকে আমরা উদযাপন করতে চাই। এই বিষয়গুলো একদিনে তৈরি হয়নি, এই বিষয়গুলো তৈরি হয়েছে অনেক আগে থেকে। ব্রিটিশরা যখন আমাদেরকে শাসন করে গেছে তখন থেকেই আমরা নিজেরা পরাধীন থাকতে ভালোবেসেছি। আমাদের যারা আজকে শিক্ষার্থী এখানে আছেন, আপনারা প্রত্যেকেই একটি পরিবারের অংশ। সেই পরিবারের এবং ঠিক সমাজের মধ্যে থেকে আমরা যতটা পরাধীনতাকে নিজেরা নিজের মধ্যে উদযাপন করে চলে যেতে চাই, সেটা আমাদেরকে একবার ধ্বংস করে দিয়েছে। মানুষগুলো সবাই শিখে যাচ্ছে যে প্রতিবাদ করতে হবে, সবাই শিখে যাচ্ছে যে সত্য কথা বলতে হবে, কিন্তু ঠিক যে জায়গাটায় সত্য বলতে হয় সেই জায়গাতে আমরা সবচেয়ে বেশি মিথ্যা বলতে পছন্দ করি। আমাদের যে জায়গা যাকে আমরা সাহসী বলবো সেই জায়গাতে তাকে সাহসী না বলে অন্যজনকে সাহসী বলি। একটু উদাহরণ দিই, সেটা হলো অনেক সময় পত্রিকায় দেখি কোন একজন নায়িকা একটু শর্ট ড্রেস পরেছে, পত্রিকার শিরোনাম হয় যে এই নায়িকা সাহসী ভূমিকায় অভিনয় করতে যাচ্ছে, তাই না? তার মানে আমাদের ঠিক কতটুকু, কি বলবো এটাকে, অবনমন, নিচুতা অথবা সংবাদ প্রকাশের মাধ্যমে ভনিতা, নাকি অদ্ভুত কিছু।
যাই হোক, সাহসী মালালাকে নিয়ে যদি কথা বলি একটু, যে সেই মালালা কোথা থেকে এসে নোবেল পর্যন্ত পৌঁছালো। কিন্তু আমাদের দেশেও কি এরকম শিশুরা ছিল না যারা প্রতিনিয়ত কথা বলছে? আমি তো টেলিভিশন খুললে অনেক শিশুদেরকে দেখি যারা প্রতিনিয়ত প্রতিবাদের জায়গা তৈরি করছে, তারা তাদের পক্ষ থেকে কথা বলার চেষ্টা করেছে। কিন্তু বাঙালি হিসেবে আমরা যেটা করি যে আমার পাশের যে মানুষটি আছে সেই মানুষটিকে কখনোই বলতে পারি না যে এই মানুষটি শ্রেষ্ঠ। তার মধ্যে উদাহরণ দেই, আমাদের এই মঞ্চে উপবিষ্ট আছেন আজকে আমাদের কবি, প্রাবন্ধিক, লেখক, আমি তাকে গবেষক বলি, ওনার নামও আগে ডাকা হয়েছিল বক্তব্যের জন্য, আমি শ্রদ্ধা করি তাকে, আমাদের প্রিয় শাহান শাহাবুদ্দিন ভাই। আজকে জুলাই বিপ্লবের পর থেকে উনি জনরোষের মধ্যে আছেন। ঠিক কেন জনরোষের মধ্যে আছেন? আগের যখন যে সরকার ছিল, ওই সরকারের সময় যেমনিভাবে প্রতিবাদ করেছেন, প্রতিরোধ করেছেন বিভিন্ন অন্যায়ের বিরুদ্ধে, তেমনিভাবে কিন্তু যে সরকার যে সময় থাকে, যারা সরকারি মানুষ থাকে, যারা সংবাদকর্মী থাকে, যারা অভিনেতা থাকে, যারা সরকার নিয়ে কথা বলে, তাদের কথাও বলতে হয়। এখন যে সরকার আছে, অন্তর্বর্তীকালীন সরকার, এই সরকারের মাননীয় উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান, ওনার সাথে আমি অনেক দিন ধরে কাজ করে যাচ্ছি। এখন যখন রিজওয়ানা হাসান থাকবেন না, যখন এর পরবর্তীতে কোনো সরকার আসবেন, ওনার কোনো আইডিওলজিতে হয়তোবা তাদের সাথে কথার মিল পড়বে না। তার মানে কিন্তু পুরোপুরি যারা এই লাইনে ছিল সবাইকেই ধরে নেওয়া হবে যে এই দেশের মনে হয় শত্রু হয়ে গেছে। আমাদের এই জায়গাগুলো এমনভাবে কাজ করা উচিত, যেটা বলছিলাম যে শাহান শাহাবুদ্দিন, আজকে ওনাকে নিয়ে অনেক জায়গায় আমি দেখি যে কথা হয় বিভিন্ন ধরনের, কিন্তু নদীর কথা বলার ক্ষেত্রে ঠিক এর আগের যিনি এমপি ছিলেন সবুজ, ইকবাল হোসেন সবুজ, তার বিরুদ্ধে একটা মানুষ দাঁড়াতে পারে। আমরা যখন মানববন্ধন ডাকি, ওইখানে দেখা যায় যে 4-5 জন নিয়ে ব্রিজের বিপক্ষে কথা বলছি। আমাদেরকে বলা হলো যে এরপরে যদি শাহান শাহাবুদ্দিন অথবা Sayed Chowdhury রা এখানে আসে তাহলে তাদেরকে বেঁধে রেখে আমাদের প্রতিবাদ করতে গেলে সরকারের জনরোষে পড়তে হয়। প্রতিবাদ করতে গেলে যারা ক্ষমতায় থাকে তারা গিলে খেতে চায়, তার বিরুদ্ধে থেকেও কেউ কেউ কথা বলে। এবং আবু সাইদ যখন দুই হাত প্রসারিত করে তার জীবনটি দিয়ে গেছে, যখন ছাত্ররা, অনেক ছাত্রই তো ঘুমিয়েছিল তখন, তাই না? অনেকেই তো সামনে গিয়ে প্রতিবাদ করতে পারেনি, কিন্তু আবু সাইদ লিখেছিল তার আগের দিন ফেসবুকে তার সেই বুদ্ধিজীবী একজন শিক্ষকের কথা যে স্যার আপনাকে দরকার, শামসুজ্জোহা স্যার আপনাকে দরকার আবার এই পৃথিবীকে বাঁচাতে, বাংলাদেশকে বাঁচাতে। দুর্নীতির করাল গ্রাসে একেবারে এমন কেউ নেই পড়েনি। একটা ভোটার আইডি কার্ড, একটা জন্ম নিবন্ধন কপি করার জন্য, একটা বাজারে গিয়ে আমি একটা জিনিস কিনবো, সিন্ডিকেটের কারণে সেই জিনিসের দাম বৃদ্ধি, একটা কেউ কথা বলে না। যখন আমরা গিয়ে কারো সামনে দাঁড়াতাম, ওই মাওনা ব্রিজের নিচে ময়লা এখন পর্যন্ত আছে, আমরা যখন ময়লার বিরুদ্ধে কথা বলার জন্য ওই ব্রিজের নিচে মানববন্ধন করি, তিনজন মানুষ।
কেউ গিয়ে দাঁড়ায় না। রাস্তায় জ্যাম হয়, কেউ গিয়ে দাঁড়ায়। মানে আমরা শিক্ষিত হচ্ছি তো আমাদের এত ভার চলে আসছে। গ্রামের চেয়ারম্যান একটা ধর্ষিতার বিচার করে, ধর্ষিতার বিচারের সময় বিচার হয়, ধর্ষক দেবে 2 লাখ টাকা, ধর্ষিতা দেবে 1 লাখ। এই ধরনের বিচার মেনে নিয়ে নিয়ে আমরা এই বাঙালি জাতি হয়েছি। এখন পর্যন্ত আমাদের যারা জনপ্রতিনিধি হয় তাদের মুখের বিরুদ্ধে কথা বলার জন্য একটা স্টুডেন্টকে সাথে পাওয়া যায় না, এমন ঘটনা অনেক হয়েছে। আমরা দল নির্ভর না হয়ে যদি আমাদের মানবতা নির্ভর হতাম, যদি আমাদের এই যে বুদ্ধিজীবী জীবী করে আমরা এত চিল্লাচিল্লি করি, এত বেশি মেতে থাকি সবসময় দিবস কেন্দ্রিক বিষয়গুলোতে, কিন্তু আমরা যদি তাদের শিক্ষাটাকে অর্জন করতে পারতাম, ভেতর থেকে লালন করতে পারতাম, তাহলে আমাদের এই দেশটা এরকম কখনোই হতো না। একটা ইথিক তো থাকতে হয়। আমরা বলি যে আমাদের শিক্ষকরা অনেক সময় দুর্নীতিগ্রস্ত হয়ে যায়, আমরা বলি অনেক সময় আমাদের রাজনৈতিকরা দুর্নীতিগ্রস্ত হয়, হোক না, অন্তত আমাদের তো একটা আলো আছে ভেতরে। আমরা যে আলোর জন্য আজকে এই ইকবাল সিদ্দিকী কলেজ অথবা বড় বড় প্রতিষ্ঠান ভিত্তিক পড়াশোনা করছি, সেই আলো তাহলে যায় কোথায়? আমরা বাবার সামনে দাঁড়িয়ে যখন বলি যে আমি এই অসৎ কাজটি করিনি, কিন্তু নিজে করে যাচ্ছি, এই জবাবদিহিতা কোথায় গিয়ে দিতে পারবো আমরা? আমার বাবা যখন সারা দিন পরিশ্রম করে আমার জন্য লগ্নি করছে, আমার বাবা যখন কুলিরগিরি কাজ করছে অথবা একটা গার্মেন্টস ফ্যাক্টরিতে সারা দিন খেটে মরছে, সেই টাকাটা দিয়ে আমি যখন পড়াশোনা করছি, আমার জীবিকার তাড়ন তৈরি করছি আমার ভেতরে, ঠিক বাবার কাছে এসেই তো আমি মিথ্যা কথা বলছি যে আমি অনেক ভালো করে পড়াশোনা করছি। তারপর দেখা যায় যে নেশাগ্রস্ত হয়ে গেছে, সন্ত্রাসী খাতায় নাম লিখিয়েছি, একটা দলের হয়ে কাজ করতে গিয়ে সে সন্ত্রাসী আখ্যায়িত হয়ে গেছে। আসলে জবাবদিহিতার জায়গা যতক্ষণ পর্যন্ত নিজেকে আয়নায় দাঁড় করতে না পারবো, আমাদের বাঙালি সমাজ কখনোই এই কষ্টের জায়গাগুলো থেকে আমরা উঠতে পারবো না। আজকে এই কঠিন দিনে আমরা অনেককে প্রতিজ্ঞা করিয়ে দিতে পারবো। দুর্নীতি বিরোধী অনুষ্ঠানগুলোতে গিয়ে শপথ করিয়ে দিয়ে আসি। সরকারি কর্মকর্তা যারা সবচেয়ে বেশি দুর্নীতিবাজ, তারাও আমাদের সামনে হাত তুলে শপথ করে। একটুও লজ্জা পায় না যে আমি গতকালকে 2 লক্ষ টাকা ঘুষ নিয়ে একজন মানুষের মামলা, যে কিনা হত্যাকারী মামলা অথবা মাটি চুরির মামলায় আছে, তাকে খালাস দিয়ে দিয়েছি। আজকে সকলের সামনে দাঁড়িয়ে বলছি, এই দেশটাকে সর্বোচ্চ সম্মান দিয়ে আমি এগিয়ে নিয়ে যাব। আমাদের লজ্জা থাকা উচিত। দেশের কথা সাহসিকভাবে বলে যেতে হবে। আমাকে ইতিহাস মনে রাখবে যে আমি কোন পথে ছিলাম। আজকে যারা জুলাই বিপ্লব থেকে শুরু করে আগস্টে গিয়ে আজকে এই যে স্বৈরতন্ত্রের একটা পরাজয় বলছি আমরা, অথবা এরশাদ শাসন আমলের পরে যে স্বৈরতন্ত্রের পরাজয় হয়েছিল, তারপরে BNP, Awami League, Awami League, BNP, এই ধরনের সরকার ব্যবস্থাপনাকে আমরা আসলে গ্রহণযোগ্যতা যেদিন মনে করতে পারবো ইন্ডাস্ট্রিয়াল গ্রোথের সাথে সাথে আমাদের ফাইন্যান্সিয়াল গ্রোথ এবং মস্তকের গ্রোথটাও ইম্পর্টেন্ট, সেদিন আমাদের বুদ্ধিজীবীদের প্রতি আমরা সঠিক শ্রদ্ধা জ্ঞাপন করতে পারবো।
আর যতদিন না বুঝতে পারবো ততদিন অভিনয় করে করে এই যে আমাদের মিথ্যা, একদিন মিথ্যা আমাদের মৃত্যু কূপে নিয়ে পতিত করবে। আমি অনুরোধ করব, আমাদের এই মিথ্যা থেকে বের হয়ে এসে অন্তত পক্ষে বুদ্ধিজীবীদের প্রতি সম্মান, স্বাধীনতা মুক্তিকামী যারা ছিলেন তাদের প্রতি সম্মান জ্ঞাপন এবং তাদের জীবন আচরণ যে আছে, তারা দেশের জন্য কি কাজ করেছেন। একটা মানুষের, প্রত্যেকটা মানুষের জীবনে কি হয়, একটা পরিবার হয়, একদিন একজনকে বিয়ে করতে হয়, তারপরে তাকে নিয়ে জীবন কাটাতে হয়, তারপর নতুন মুখ আসে সংসারে। কিন্তু এর বাইরে যে রেসপন্সিবিলিটি, নিজেকে অর্থনৈতিকভাবে সমৃদ্ধশালী করা, দেশের জন্য কিছু করা, যেখানে অপরাধ, যেখানে আমার কথা বলার প্রয়োজন সেখানে কথা বলার দক্ষতা অর্জন করা যদি না হয়, তাহলে এই শিক্ষা থেকে আমাদের কোনো লাভ নেই। সুতরাং প্রতিটি মানুষ যেদিন নিজের কথা বলতে পারবে, দেশের কথা বলতে পারবে, সেদিনই আমাদের স্বাধীনতার সুফল চলে আসবে। সকল স্বাধীনতা শহীদদের প্রতি এবং আমাদের ইকবাল সিদ্দিকী স্যারের প্রতি এবং যারা যুগে যুগে তাদের প্রাণ দিয়ে এই দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করেছেন, যারা জীবিত থেকে দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছেন এবং যারা আমাদের শিক্ষক রয়েছেন এই প্রতিষ্ঠানের, সকলের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করে বক্তব্য শেষ করছি।
শালম ভাইয়ের ভিডিও ওই অ্যাঙ্গেল থেকে করবা, মোটা ইয়েটা দিয়ে ওটা নেবে আর কি কয়েকটা এটা বসে লাগে কোন সাইডে দেবো? ভালো হতো না।
সবাই মিলে সুন্দর বাংলাদেশ করতে হবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।